আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হলো একটি শিক্ষণীয় গল্প, বাবা এবং মেয়ের গল্প। একদা এক গ্রামে বাবা এবং মেয়ে একসঙ্গে থাকতো। তাদের একটা গরু ছিল। বাবা গরুটা জবাই করে কাবাব তৈরি করছে এবং মেয়েকে বলছে, মা, আমাদের যত আত্মীয় আছে সবাইকে তুমি দাওয়াত করো দুপুরে আমাদের বাসায় খাওয়ার জন্য। মেয়ে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। বলে যেখানে তাদের আত্মীয় সংখ্যা বেশি সেই এলাকায় যেয়ে বলল, আগুন আগুন বলে মেয়ে চিৎকার করলো। অধিকাংশ পালিয়ে গেল সাহায্য না করার জন্য, আর কিছু সংখ্যক আত্মীয় এবং পাড়া প্রতিবেশী আসলো তাকে সাহায্য করার জন্য। যখন মেয়ের কাছে আসলো, বাবা চলো তোমাদের বাসায় যাই তোমাকে সাহায্য করার জন্য। মেয়ে বলল, আমাদের বাসায় আগুন লাগে নাই, আপনাদেরকে আমি দুপুরে দাওয়াত করার জন্য আসছি বলে চলে আসলো। এসে দুপুরে খাবার টেবিলে বাবা যাদেরকে দেখলো বলল, মা, এদেরকে তো আমি চিনি না, তুমি কাদেরকে দাওয়াত করছো? আমি যে তোমাকে বললাম আমাদের আত্মীয় স্বজনকে দাওয়াত করতে। মেয়ে বলল, বাবা আমি তাদেরকে দাওয়াত করছি যারা প্রকৃত আমার আত্মীয়। বাবা বলল, আমি তো বুঝতে পারলাম না, আমি তো তাদের অধিকাংশইকে চিনি না। মেয়ে বলল, শোনো বাবা, তুমি যখন আমাকে বললে আমার আত্মীয়দের দাওয়াত করতে, আমি তখন চিন্তা করলাম কারা আমার আত্মীয় সেটা একটু যাচাই করা দরকার। তা আমি বাইরে যে আগুন আগুন বলে চিৎকার করি, এরাই হচ্ছে প্রকৃত আত্মীয় এবং আমাদের শুভাকাঙ্ক্ষী, যে আমার আগুনের কথা শুনে তারা আসলো আমাকে সাহায্য করার জন্য। তাই আমি তাদেরকে দুপুরে একসঙ্গে খাওয়ার জন্য দাওয়াত করছি।